Book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book গিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Patrick King য়ের লেখা Read People Like a Book বইটি। বন্ধুরা, আপনারা কি কখনো কারো চোখের দিকে তাকিয়ে অনুভব করেছেন যে মানুষটি কিছু লুকোতে চাইছে? তার হাসির আড়ালে হয়তো কোনো ব্যথা লুকিয়ে আছে। যখন শব্দ কিছু বলছে কিন্তু শরীরী ভাষা তার বিপরীত কথা বলছে। কখনো কখনো যাদের আমরা বছরের পর বছর ধরে চিনি তারাও আমাদের অবাক করে দেয়। তখন মনে হয় আমি হয়তো তাদের কখনোই বুঝতে পারিনি। কারণ আসল মানুষটি বাইরে নয়, ভেতরে বাস করে। তাকে পড়তে পারা একটি শিল্প, একটি বিজ্ঞান এবং এক প্রকার জাদু। ভাবুন তো, যদি আপনার কাছে এমন কোনো শক্তি থাকত যা দিয়ে আপনি যে কোনো মুখের হাসির পেছনের গল্প বুঝতে পারতেন, কারো কথা বলার ভঙ্গি থেকে তার উদ্দেশ্য চিনে নিতে পারতেন এবং কারো চোখের এক ঝলক দেখেই তার ভয়, তার মিথ্যে সব কিছু পড়ে ফেলতে পারতেন। কেমন লাগবে যদি মানুষ আপনার কাছ থেকে কিছু লোকোতে চায় আর আপনি কিছু না বলেও সব কিছু বুঝে যান? এই শক্তিই আমাদের দেয় Read People Like a Book এর মতো বই। এটি শুধু একটি বই নয়, এটি একটি আয়না যা আমাদের দেখায় যে আমরা মানুষকে কতটা কম চিনি। যখন কোনো মানুষ কথা বলে, তার শব্দগুলো কেবল ওপরের স্তর, কিন্তু আসল অর্থ লুকিয়ে থাকে তার কণ্ঠস্বরে, তার চোখে এবং তার শরীরে। প্রতিটি মানুষের আচরণ কোনো না কোনো উদ্দেশ্য দ্বারা চালিত হয়। এই বইটিতে সেই অদৃশ্য উদ্দেশ্যগুলো পড়তে শেখানো হয়েছে। সেই ভয়, সেই অহংকার, সেই মুখোশ যা আমরা প্রতিদিন পরিধান করি, সেগুলোকে চিনতে শেখানো হয়েছে। আপনি হয়তো ভাবছেন, এসব কি সত্যিই সম্ভব? আমরা কি মানুষকে একজন গোয়েন্দার মতো পাঠোদ্ধার করতে পারি? উত্তর হলো হ্যাঁ, কিন্তু তার জন্য প্রয়োজন বিশেষ দৃষ্টি, আর সেই দৃষ্টিকে শানিত করে এই বই। যখন আপনি Read People Like a Book বইটি পড়বেন, তখন মনে হবে যেন কেউ আপনার চোখের বাঁধন খুলে দিয়েছে। আপনি কেবল দেখা নয়, অনুভব করতে শিখবেন। আপনার সামনের মানুষটির প্রতিটি নড়াচড়া, প্রতিটি থামা, প্রতিটি দ্বিধার মধ্যে এক একটি বার্তা লুকিয়ে থাকে, আর আপনি এখন তা ধরতে পারবেন। এই বই আপনাকে শুধু অন্যকে বুঝতে শেখায় না, বরং নিজেকে পাঠোদ্ধার করার সূচনাও করে দেয়। সুতরাং আপনি যদি মানুষকে তাদের শব্দের মাধ্যমে নয়, বরং তাদের ভেতরের সত্য দিয়ে জানতে প্রস্তুত থাকেন, তবে এই যাত্রা আপনার জন্য। আর হ্যাঁ, আপনি যদি এমন বইয়ের জগতে আরও গভীরে ডুব দিতে চান যেখানে প্রতিটি পাতা এক নতুন দিগন্ত উন্মোচন করে, তবে আমাদের ইউটিউব চ্যানেল বুক গিস্টকে সাবস্ক্রাইব করুন। চলুন আমরা এই মনোগ্রাহী সফর শুরু করি। অধ্যায় ১, আচরণের পূর্বাভাস হিসাবে প্রেরণা।
আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে মানুষ কেন তাই করে যা সে করে? কোনো মানুষ কেন কোনো কথায় এতটা রেগে যায়, কেউ বা এতটা শান্ত, আবার কেউ এতটা অস্থির থাকে কেন? কেউ অন্যের সাহায্যের জন্য ছুটে যায়, আবার কেউ শুধু নিজের স্বার্থের কথাই ভাবে। কি সেই জিনিস যা এই সব কিছুকে চালনা করে? এক অদৃশ্য শক্তি যা কারো চোখে ভয় এনে দেয়, কারো মুখে হাসি ফোটায়, আবার কাউকে সারা পৃথিবীর বিরুদ্ধে লড়াই করার সাহস যোগায়। এটাই হলো মানুষের প্রেরণা, সেই লুকানো আগুন যা আমাদের প্রতিটি কাজের পেছনে থাকে। কিন্তু এই প্রেরণা বাইরে থেকে দেখা যায় না। এটি না হাতে থাকে, না মুখে লেখা থাকে। এটি আমাদের ভেতরের কোনো এক অসমাপ্ত গল্পের সাথে যুক্ত, কোনো পুরনো অভাবের সাথে, কোনো শৈশবের স্মৃতির সাথে বা কোনো নিরাপত্তাহীনতার সাথে। অনেক সময় যে ক্ষতগুলো আমরা ভুলে গেছি বলে মনে করি, সেগুলোই আমাদের প্রেরণা হয়ে দাঁড়ায় এবং তখন আমরা এমন কিছু করে বসি যা অন্যদের কাছে অযৌক্তিক বা চরম বলে মনে হয়, কিন্তু আমাদের জন্য তা ছিল এক নীরব লড়াই, নিজের ভয়ের বিরুদ্ধে, নিজের প্রশ্নের বিরুদ্ধে। ভাবুন তো, যখন কোনো মানুষ অন্যের উপর চিৎকার করে, কাউকে ছোট করে দেখায় বা নিজেকে যে কোনো পরিস্থিতিতে সঠিক প্রমাণ করতে চেষ্টা করে, সে কি সত্যিই শক্তিশালী, নাকি সে ভেতর থেকে ভেঙে পড়েছে? হয়তো সে নিজের যোগ্যতা প্রমাণ করতে চায়, নিজেকে, পৃথিবীকে বা সেই ব্যক্তিকে যে তাকে কোনোদিন বলেছিল যে সে কিছুই করতে পারবে না। প্রেরণা সবসময় অহংকারের সাথে জড়িত। অহংকারকে বাঁচানোর লড়াই সবচেয়ে ব্যতিক্রম, কারণ এতে মানুষ নিজের আসল চেহারা পর্যন্ত ভুলে যায়, আর তখন সে এমন কিছু হয়ে ওঠে যা সে হতে চায়নি। তাই যখন আমরা কাউকে বুঝতে চাই, তখন আমাদের তার আচরণের আগে তার প্রেরণা বুঝতে উচিত। কিন্তু ব্যাপারটা এত সহজ নয়, কারণ প্রেরণা সব সময় সরল পথে চলে না। কেউ সাহায্য করলে তার মানে এই নয় যে সে ভালো মানুষ, হতে পারে সে কোনো অপরাধ বোধে ভুগছে। কেউ চুপচাপ বসে থাকলে তার মানে এই নয় যে সে দুর্বল, হয়তো সে নিজের ভেতরে এক ঝড়কে দমন করে রেখেছে। প্রত্যেক মানুষ কিছু পেতে চায় এবং কিছু হারাতে ভয় পায়। এটাই তার আসল প্রেরণা। কখনো সম্মান, কখনো স্বীকৃতি, কখনো নিয়ন্ত্রণ, আবার কখনো কেবল ভালোবাসা। আমরা সবাই এক অদৃশ্য পুরস্কারের পেছনে ছুটছি, আর সেই সন্ধান আমাদের প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি সিদ্ধান্তে প্রতিফলিত হয়। কিন্তু এই প্রেরণা সবসময় যৌক্তিক হয় না, এটি অবচেতন মনের দ্বারা চালিত। অর্থাৎ আমরা নিজেরাও জানি না যে কেন আমরা কোনো কিছু এতটা চাই। আর এটাই সবচেয়ে বড় ভ্রম। মানুষ নিজেকেই চেনে না, অথচ অন্যকে বিচার করে ফেলে। আর এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটি করে ফেলি। আমরা কারো কাজ দেখে তার চরিত্র নির্ধারণ করে ফেলি, তার ভেতরের চালিকা শক্তিকে না বুঝেই। কিন্তু আপনি যদি কারো প্রেরণা পড়তে শিখে যান, তবে আপনি শুধু তার মন নয়, তার হৃদয়ও পড়তে পারবেন। এবার ভাবুন তো, যদি আপনি কোনো মানুষের প্রেরণা পাঠোদ্ধার পড়তে পারেন, তবে তাকে বিশ্বাস করা উচিত কিনা তাও জানতে পারবেন। আপনি তার উদ্দেশ্য তার শব্দের আগেই ধরতে পারবেন। এটা কোনো অতিপ্রাকৃত শক্তির চেয়ে কম নয়। আর যখন আপনি এটা করতে পারবেন, তখন আপনি মানুষকে কেবল পড়বেন না, তাদের বুঝবেন। আর এটাই সেই আসল আর্ট যা আপনার প্রতিটি সম্পর্ককে বদলে দিতে পারে, তা ব্যবসা হোক, বন্ধুত্ব হোক বা কোনো গভীর ব্যক্তিগত সম্পর্ক। কারণ যখন আপনি কাউকে তার প্রেরণার স্তরে গিয়ে বোঝেন, তখন আপনি তাকে বিচার করেন না, বরং তার প্রতি সহানুভূতিশীল হন।
আর সহানুভূতিই তো সেই শক্তি যা মানুষকে মানুষের সাথে যুক্ত করে। তাই পরের বার যখন কেউ আপনার সামনে থাকবে, হাসি মুখে কথা বলতে থাকা অবস্থায় বা চুপচাপ বসে থাকা, শুধু নিজেকে একটা প্রশ্ন করবেন, এর প্রেরণা কি? আর বিশ্বাস করুন, যখন আপনি এই প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করবেন, তখন মানুষের মুখ নয়, তাদের গল্প দেখতে পাবেন।
অধ্যায় ২, শরীর, মুখ এবং সংকেতগুচ্ছ। কখনো কখনো কোনো মুখের এক ঝলক শব্দের চেয়ে অনেক বেশি কিছু বলে যায়। কেউ কিছু বলে, কিন্তু তার চোখ অন্য কথা প্রকাশ করে। কেউ হাসে, কিন্তু সেই হাসির পেছনে এক গভীরতা থাকে, যেন কোনো লুকানো ব্যথা, কোনো চাপা গল্প। মানুষের শরীর, তার মুখ, তার অঙ্গভঙ্গি সব কিছুই এক ভাষায় কথা বলে, এমন এক ভাষা যা না বলেও শোনা যায়। শুধু প্রয়োজন দেখা, বোঝার এবং অনুভব করার। যখন একজন মানুষ মিথ্যে বলে, তখন তার মুখ সংকুচিত হয়, তার চোখ কয়েক মুহূর্তের জন্য পলক ফেলে, তার ঠোঁট শক্ত হয়ে যায়। যখন কেউ ভয় পায়, তখন তার আঙুল হালকা কাঁপতে থাকে, সে বারবার তার শরীরের ভঙ্গি পরিবর্তন করে। এই সবই সংকেত, নীরব সূত্র, যেন শরীরের মাধ্যমে হৃদয় চিৎকার করে বলছে, আমি সত্যি বলছি, মনোযোগ দিয়ে দেখো। শরীরী ভাষা সেই শিল্প যেখানে আমরা প্রতিটি ছোট বিষয় থেকে কারোর ভেতরের পুরো গল্পটি পড়ে ফেলতে পারি। যখন কেউ বারবার নিজের হাত লুকোনোর চেষ্টা করে, তখন হয়তো সে কিছু গোপন করছে। যখন কেউ চোখের সংযোগ এড়িয়ে চলে, তখন সে কোনো না কোনোভাবে অস্বস্তিতে আছে। আর যখন কেউ আপনার কথায় মাথা নাড়ে কিন্তু তার শরীর অন্যদিকে মুখ করে থাকে, তখন সে মানসিকভাবে সেখানে নেই যেখানে আপনি ভাবছেন। মুখের অভিব্যক্তি, এগুলো তো মানুষের আবেগের সবচেয়ে উন্মুক্ত দরজা। মানুষ যতই লুকানোর চেষ্টা করুক না কেন, তার মুখ, তার চোখ সব কিছু প্রকাশ করে দেয়। আপনি অভিনয় যতই পারদর্শী হন না কেন, একটি মাইক্রো এক্সপ্রেশন যা এক সেকেন্ডেরও কম সময়ের জন্য ফুটে ওঠে, তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। সেই ক্ষণিকের ঝলকানি হল সত্য। কিন্তু প্রশ্ন হল, একটি মাত্র সংকেত দিয়ে কি আমরা কোনো মানুষ সম্পর্কে সব কিছু জানতে পারি? যদি কেউ পলক ফেলে বা হাসে, তবে কি আমরা বুঝে নেব সে কেমন মানুষ? একেবারেই না। আর এটাই সবচেয়ে বড় ফাঁদ। একটি সূত্র কখনো একা কোনো অর্থ বহন করে না। আসল অর্থ তখনই প্রকাশ পায় যখন আমরা সমস্ত সংকেতকে একসাথে একটি গুচ্ছ হিসেবে দেখি। যেমন কোনো ছবি শুধু একটি রং দিয়ে তৈরি হয় না, তেমনি কারোর আচরণও শুধু একটি অঙ্গভঙ্গি দিয়ে বোঝা যায় না। যদি কোনো ব্যক্তি আপনার কথায় হাসে, কিন্তু সাথে সাথে তার শরীর পেছনের দিকে সরে যায়, তার কাঁধ শক্ত হয়ে থাকে এবং তার দৃষ্টি এদিক ওদিক ঘুরতে থাকে, তবে এই সংকেতগুলো একসাথে বলে দেয় যে কিছু একটা গড়বড় আছে। শরীর, মুখ এবং নড়াচড়া, এই সব কিছু মিলে একটি ক্যানভাস তৈরি করে। আর সেই ক্যানভাসে যে ছবিটি তৈরি হয়, তাকেই আমরা বলি মানুষের মন।
এবার ভাবুন, যদি আপনার এই ক্ষমতা থাকতো যে আপনি মানুষের অঙ্গভঙ্গি, তাদের অভিব্যক্তি এবং তাদের নড়াচড়া পাঠোদ্ধার করতে পারতেন, তবে আপনি শুধু মানুষকে বুঝতে পারতেন না, আপনি তাদের পরবর্তী পদক্ষেপও অনুমান করতে পারতেন। যেমন কোনো কথোপকথনের মাঝে আপনি ধরে ফেলতে পারবেন যে সামনের মানুষটি সৎ নাকি কূটনৈতিক, অথবা কেউ আপনাকে পছন্দ করে নাকি শুধু ভান করছে। এই ক্ষমতা কেবল আপনার ব্যক্তিগত সম্পর্ককেই বদলাতে পারে না, বরং আপনার পেশাগত জীবনকেও এক নতুন দিক নির্দেশনা দিতে পারে। এই যাত্রায় সবচেয়ে জরুরি হল ধৈর্য। আপনাকে পর্যবেক্ষণ করতে জানতে হবে এবং তাও কোনো বিচার ছাড়া। অনেক সময় যা দেখা যায় তা সত্যি হয় না, আর যা দেখা যায় না সেটাই আসল সত্যি। প্রতিটি মানুষের শরীরী ভাষা আলাদা, তার অভিব্যক্তির অভিধান অনন্য। কেউ খুশিতে খুব চুপ হয়ে যায়, কেউ দুঃখেও হেসে ফেলে। তাই সূত্রগুলো বুঝতে হবে, কিন্তু তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। এটি একটি নীরব কথোপকথন যা প্রতিনিয়ত চলতে থাকে, শুধু আমাদের শুনতে জানতে হবে। যখন আমরা এই শোনা শিখে যাই, তখনই আমরা কোনো মানুষকে সামগ্রিকভাবে বুঝতে পারি। শব্দ কখনো কখনো ধোঁকা দিতে পারে, কিন্তু শরীর কখনো মিথ্যে বলে না। তাই পরের বার যখন আপনি কারোর সাথে দেখা করবেন, তখন শুধু মনোযোগ দিয়ে দেখুন, তার চোখে, তার হাবভাবে, তার হাতের নড়াচড়ায়। সেখানে সেই সব কিছু আছে যা সে বলছে না, কিন্তু অনুভব করাচ্ছে। অধ্যায় ৩, ব্যক্তিত্বের বিজ্ঞান এবং প্রকারভেদ। আপনি কি কখনো কারোর সাথে প্রথমবার দেখা করেই অনুভব করেছেন যে এই মানুষটি আপনার থেকে সম্পূর্ণ আলাদা? তার চিন্তা, তার প্রতিক্রিয়া, তার প্রাধান্য সবকিছুই আপনার থেকে সম্পূর্ণ বিপরীত। আপনি কথা বললে সে চুপ থাকে, আপনি দ্রুত কাজ করলে সে ধীরে ধীরে করে, আপনি আবেগ দিয়ে সিদ্ধান্ত নেন আর সে শুধু যুক্তি দিয়ে। তখন আমরা প্রায়ই বলে ফেলি, আমাদের ব্যক্তিত্ব মেলে না। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে এই ব্যক্তিত্ব শব্দটি আসলে কি? এটি কি কোনো লেবেল, কোনো স্থায়ী ট্যাগ যা কারোর কপালে সেঁটে দেওয়া হয়েছে? নাকি এটাও বদলাতে পারে, বিকশিত হতে পারে, যেমনটা মানুষ নিজে হয়? ব্যক্তিত্ব সেই বরফখণ্ডের মতো, যার একটি ছোট অংশ বাইরে দেখা যায়, কিন্তু আসল ভর ভিতরে লুকানো থাকে। যা দেখা যায় তা হলো কেবল অভ্যাস, অভিব্যক্তি এবং বাহ্যিক আচরণ, কিন্তু যা দেখা যায় না তা হলো মানসিকতা, ভয়, আকাঙ্ক্ষা এবং একটি সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রক্রিয়া যা সেই মানুষের পরিচয়কে চালিত করে। এবার কল্পনা করুন, আপনি মানুষকে বোঝার জন্য এমন একটি লেন্স পরেছেন যা দিয়ে আপনি শুধু তাদের বাইরের চেহারা নয়, বরং তাদের ভেতরের প্রক্রিয়াটিও দেখতে পাচ্ছেন। আপনি জানতে পারছেন যে কোনো ব্যক্তি ঝুঁকি নিতে পছন্দ করে নাকি নিরাপদে থাকতে, কেউ গভীরভাবে আবেগপ্রবণ নাকি সামাজিকভাবে বিচ্ছিন্ন, কেউ নেতা নাকি পর্যবেক্ষক। আর এই সব কিছুই আপনি বুঝতে পারছেন খুব বেশি কথাবার্তা ছাড়াই।
শুনতে শক্তিশালী মনে হচ্ছে, তাই না?
ব্যক্তিত্বের বিজ্ঞান এই অতিপ্রাকৃত শক্তিকেই অন্বেষণ করে। প্রত্যেক মানুষ এক অনন্য মনস্তাত্ত্বিক ধাঁচায় বাঁধা থাকে এবং সেই ধাঁচাই পূর্বাভাস দেয় যে সে কোন পরিস্থিতিতে কীভাবে প্রতিক্রিয়া জানাবে। কিছু লোক ভিড় পছন্দ করে, তারা মানুষের সাথে কথা বলে শক্তি পায়, তাদের আমরা বলি বহির্মুখী। কিন্তু কিছু মানুষ একা বসে রিচার্জ হয়, যারা গভীরে চিন্তা করতে ভালোবাসে, যাদের নীরবতার মধ্যেও একটি জগৎ বাস করে, তারা হলো অন্তর্মুখী। কিন্তু শুধু বহির্মুখী বা অন্তর্মুখী হওয়াই ব্যক্তিত্ব নয়, এটি তো কেবল একটি স্তর। আসল কাঠামো তার চেয়ে অনেক বেশি জটিল। ব্যক্তিত্বের পেছনে থাকে প্রেরণা। কিছু মানুষ স্বীকৃতির জন্য বাঁচে, কিছু স্থিতিশীলতার জন্য, কিছু চ্যালেঞ্জের জন্য, আর কিছু অভ্যন্তরীণ শান্তির জন্য। কেউ প্রভাবশালী হতে চায়, কেউ বোঝাপড়ার সম্পর্ক চায়, কেউ নিয়ম ভাঙতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো কেউ প্রতিটি নিয়মকে পবিত্র মনে করে। আর যখন আমরা এই ভাঁজগুলো চিনতে শিখি, তখনই আমরা মানুষকে সঠিক অর্থে বুঝতে পারি। ভাবুন তো, আপনি যদি বুঝতে পারেন যে আপনার সামনের মানুষটি আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয় নাকি যুক্তি দিয়ে, সে ধারণা জগতে বাস করে নাকি বাস্তবসম্মত কাজে, তবে আপনি কেবল তার সাথে ভালোভাবে সংযোগ স্থাপন করতে পারবেন না, বরং তার সাথে সংঘাতও এড়াতে পারবেন। কারণ অনেক সময় ভুল বোঝাবুঝি কেবল এই কারণেই হয় যে আমরা সামনের মানুষটির দৃষ্টিভঙ্গি দিয়ে বিষয়গুলো দেখার চেষ্টাই করি না। ব্যক্তিত্বকে বোঝা মানে কোনো মানুষের ম্যানুয়াল পড়া। সেই ম্যানুয়াল যা বলে দেয় যে কোন জিনিস সেই মানুষকে আঘাত করে, কি তাকে উত্তেজিত করে আর কি তাকে নিরাপদ অনুভব করায়। এই বোঝাপড়া আপনাকে প্রতিটি সম্পর্ককে নিরাময় করার এবং শক্তিশালী করার ক্ষমতা দেয়। আর হ্যাঁ, ব্যক্তিত্ব স্থির নয়, এটি একটি নদীর মতো যার প্রবাহ বয়স, অভিজ্ঞতা এবং যন্ত্রণার সাথে সাথে বদলাতে থাকে। কখনো একটি মানসিক আঘাত একজন হাসিখুশি মানুষকে অন্তর্মুখী করে দেয়, আবার কখনো একটি ছোট সাফল্য একজন নীরব মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে। তাই ব্যক্তিত্বকে লেবেল বানাবেন না, তাকে একটি যাত্রা হিসেবে দেখুন। এখন প্রশ্ন ওঠে, এই যাত্রার পাঠোদ্ধার কিভাবে করবেন? কিভাবে বুঝবেন কোন ধাঁচ কোন মানুষের উপর প্রযোজ্য? এখানে ব্যক্তিত্বের প্রকারভেদ সংক্রান্ত টুলস যেমন MBTI, big five, enneagram সাহায্য করে। এগুলো কাউকে বাক্সে বন্দি করার কাঠামো নয়, বরং সেতু যার মাধ্যমে আমরা অন্যের জগতে পৌঁছতে পারি। কিন্তু টুলসের চেয়েও বেশি জরুরি হলো আপনার উদ্দেশ্য। আপনি কি কাউকে বুঝতে চান যাতে তাকে নিয়ন্ত্রণ করতে পারেন, নাকি যাতে তাকে সে যেমন সেভাবেই গ্রহণ করতে পারেন? এই পার্থক্যই নির্ধারণ করে যে আপনার জ্ঞান সহানুভূতিতে পরিণত হবে নাকি চতুরতায়। যখন আপনি ব্যক্তিত্বকে তার সম্পূর্ণ জটিলতার সাথে দেখতে শুরু করেন, তখন আপনি মানুষের বাহ্যিক কাজের পেছনের গভীর সত্য দেখতে পান। তখন আপনি বিচার করেন না, আপনি সংযোগ স্থাপন করেন। আর এই সংযোগই মানুষকে মানুষের সাথে যুক্ত করে, সম্পর্ককে গভীরতা দেয়। অধ্যায় ৪, মিথ্যা শনাক্তকরণ এবং ধূর্ততার পাঠ।
কখনো কি এমন হয়েছে যে কেউ আপনার চোখে চোখ রেখে কিছু বলেছে আর আপনার মন বলে উঠেছে কিছু তো গড়বড় আছে? শব্দে মিষ্টতা ছিল, মুখে ছিল বিশ্বাস, কিন্তু কেন জানি ভেতরে কিছু একটা ভেঙে যাচ্ছিল, যেন সামনের মানুষটি সত্যি বলছে না, যেন কোনো ছায়া আছে যা দেখা যাচ্ছে না কিন্তু অনুভব করা যাচ্ছে। এমন মুহূর্তেই শুরু হয় এক এমন শিল্পের খোঁজ যা প্রতিটি মানুষ শিখতে চায়, মিথ্যাকে ধরতে পারা। মিথ্যা এটি শুধু একটি শব্দ নয়, এটি একটি অভিনয়, এক এমন ভ্রম যা কারো চোখ, অঙ্গভঙ্গি, কণ্ঠস্বর এবং শরীরে লুকিয়ে থাকে। যখন কেউ মিথ্যা বলে তখন সে নিজের ভেতরে এক লড়াই লড়তে থাকে, নিজের সত্যকে দমন করার, নিজের ভয়কে লুকানোর। আর সেই লড়াইয়ের সময় তার শরীর ধীরে ধীরে বিশ্বাসঘাতকতা শুরু করতে থাকে। সমস্যা হলো, আমরা প্রায়শই সেই অভিনয়কে শব্দের স্তরে বিচার করি, কিন্তু আসল সূত্রগুলো থাকে যেখানে আমরা হয়তো দেখিই না। মিথ্যা শনাক্তকরণ কোনো জাদুর কৌশল নয়, এটি একটি নীরব পর্যবেক্ষণ। সেই চোখ যা উপরের স্তরের নিচে দেখে, সেই কান যা বিরতি এবং কণ্ঠের ওঠানামা শোনে, এবং সেই প্রবৃত্তি যা বলে সব কিছু ঠিক মনে হলেও কিছু একটা অনুপস্থিত। যখন একজন মানুষ মিথ্যা বলে তখন তার মস্তিষ্ক একসাথে দুটি কাজ করে, একটি গল্প তৈরি করা এবং নিজেকে স্বাভাবিক দেখানো। আর এই দ্বৈত চাপই তাকে প্রকাশ করে দেয়, যেমন কোনো অভিনেতা যে সংলাপ মুখস্থ করে নেয় কিন্তু আবেগ ফুটিয়ে তুলতে ব্যর্থ হয়। অনেক সময় আমরা ভাবি যে মিথ্যা ধরা মানে সামনের মানুষের চোখে দেখা, তার হাসি পড়া, তার অঙ্গভঙ্গির উপর নজর রাখা। হ্যাঁ, এই সবই জরুরি, কিন্তু সবচেয়ে বড় সংকেত হলো অসঙ্গতি। গল্পে ফাটল ধরা, কণ্ঠস্বরে হঠাৎ দ্বিধা আসা, মুখে এমন কোনো আবেগের ঝলক যা বলা কথার সাথে মেলে না। এগুলি হলো মাইক্রোসিগনাল, আর এই মাইক্রোসিগনালগুলো ধরতে পারা একটি প্রশিক্ষিত মনের কাজ। কিন্তু এই যাত্রায় একটি সবচেয়ে জরুরি বিষয় হলো সন্দেহকে নিশ্চিত বলে ধরে নেওয়ার ভুল করবেন না। কখনো কখনো কেউ উদ্বিগ্ন বা নার্ভাস থাকে, কিন্তু সে মিথ্যাবাদী নয়। কখনো কেউ চোখ এড়িয়ে চলে কারণ সে অস্বস্তিতে আছে, এর মানে এই নয় যে সে কিছু লুকোচ্ছে। তাই মিথ্যা শনাক্তকরণকে অহংকারের অস্ত্র বানাবেন না, এটিকে একটি দায়িত্ব হিসেবে বুঝুন। মিথ্যা ধরতে হলে আমাদের সামনের মানুষটির স্বাভাবিক আচরণ বা বেসলাইন বিহেভিয়ার জানতে হয়। অর্থাৎ তার স্বাভাবিক প্রতিক্রিয়া কী? সে কি স্বাভাবিকভাবে তাড়াতাড়ি কথা বলে? সে কি স্বাভাবিকভাবে একটু এড়িয়ে চলে? যখন আমরা এটা জানি তখনই আমরা তার আচরণের বিচ্যুতি ধরতে পারি, কারণ মিথ্যা বলার সময় মানুষ তার স্বাচ্ছন্দ্যের বলয় থেকে বেরিয়ে যায়, আর সেখানেই তার শরীর, তার কণ্ঠস্বর এবং তার যুক্তি তাকে ধোঁকা দিতে শুরু করে।
আরেকটি শক্তিশালী উপায় হলো আকস্মিকতার উপাদান বা এলিমেন্ট অফ সারপ্রাইজ। যখন আপনি হঠাৎ এমন কোনো প্রশ্ন করেন যা সে আশা করেননি, তখন তার মন ক্ষণিকের জন্য শূন্য হয়ে যায়। সেই মুহূর্তে তার প্রবৃত্তি তাকে প্রকাশ করে দেয়। সেই মুহূর্ত, সেই বিরতি, সেই দ্বিধা, সেটাই হলো আসল সত্যের দরজা।
কিন্তু মিথ্যা ধরা মানে শুধু অন্যকে পড়া নয়, এটি নিজের ভেতরের স্বচ্ছতাও দাবি করে। কারণ অনেক সময় আমরা সেই মিথ্যা ধরতে চাই না যা আমাদের সবচেয়ে বেশি আঘাত করতে পারে। অনেক সময় আমরা সামনের মানুষের চোখে স্পষ্টভাবে ফুটে ওঠা সত্যকেও উপেক্ষা করি, শুধু কারণ আমরা মানসিকভাবে জড়িয়ে থাকি। কখনো কখনো মিথ্যা শনাক্তকরণ আমাদের প্রথমে নিজের সাথে লড়তে শেখায়, নিজের অস্বীকারের সাথে, নিজের প্রত্যাশার সাথে এবং সেই ভ্রমের সাথে যাতে আমরা বাস করি। এবার ভাবুন তো, যদি আপনার এই ক্ষমতা থাকত যে আপনি সামনের মানুষের একটি সূক্ষ্ম বিরতি, তার শরীরের পরিবর্তন, তার হঠাৎ বদলে যাওয়া শ্বাস প্রশ্বাস লক্ষ্য করতে পারতেন, তবে আপনি কেবল মিথ্যা ধরতে পারতেন না, বরং সত্যের সন্ধানে নিজেকেও আরও সৎ করে তুলতে পারতেন। কিন্তু একটি কথা সবসময় মনে রাখবেন, মিথ্যা শনাক্তকরণ একটি উপহার, কিন্তু এর ভুল ব্যবহার হলে এটি অভিশাপও হয়ে উঠতে পারে। এটিকে শক্তি হিসেবে বুঝুন, কিন্তু অহংকার বানাবেন না, কারণ কখনো কখনো কারো মিথ্যাও একটি আত্মরক্ষার কৌশল হয়, আর তাকে বোঝা তাকে বিচার করার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই পরের বার যখন কেউ হাসি মুখে আপনার চোখে তাকিয়ে বলবে আমি কিছুই করিনি, তখন শব্দে ভেসে যাবেন না। তার চোখের গভীরে তাকান, সেখানে হয়তো সেই সত্য থাকবে যা কখনো ভাষায় প্রকাশ পাবে না। অধ্যায় ৫, পর্যবেক্ষণের শক্তির ব্যবহার। আপনি কি কখনো কোনো ভিড়ে দাঁড়িয়ে সবাইকে শুধু চুপচাপ দেখেছেন, কোনো কথা না বলে, কারো সাথে না মিশে শুধু পর্যবেক্ষণ করেছেন? কারো মুখ কিছু বলে তো কারো চলার ভঙ্গিতে লুকিয়ে থাকে এক ভয়, কারো হাবভাবে আত্মবিশ্বাস ঝরে পড়ে তো কেউ শুধু অন্যদের নকল করে যাতে ভিড়ে হারিয়ে না যায়। আর সেই নীরবতায়, সেই পর্যবেক্ষণের মুহূর্তে মনে হয় যেন কোনো দরজা না খুলেই পুরো দুনিয়া খুলে যাচ্ছে। পর্যবেক্ষণ, এই শব্দটি শুনতে যতটা সহজ ততটাই শক্তিশালী। এটি সেই শক্তি যা আমাদের মানুষকে তাদের শব্দের মাধ্যমে নয়, তাদের আচরণের ধাঁচ দিয়ে বুঝতে শেখায়। আমরা প্রতিদিন শত শত মানুষের সাথে দেখা করি, কিন্তু কতজনকে সত্যিই দেখি? এখানে দেখা মানে শুধু চোখ দিয়ে দেখা নয়, এর অর্থ হল অনুভব করা, বিশ্লেষণ করা এবং আত্মস্থ করা। অনেক সময় মানুষ যা বলে তা গুরুত্বপূর্ণ নয়, বরং তারা কিভাবে বলে, কোথায় থামে, কতবার শ্বাস নেয়, সেগুলোই বেশি প্রকাশ করে। যখন আপনি পর্যবেক্ষণকে একটি দক্ষতা হিসেবে গড়ে তুলতে শুরু করবেন, তখন আপনি হঠাৎ অনুভব করবেন যে আপনি কোনো এক লুকানো বাস্তবতা দেখতে পাচ্ছেন। আপনি দেখতে পাবেন যে কোনো মানুষ কথা বলার সময় বারবার তার আঙুল মোড়াচ্ছে, কেউ তার চিবুকে হাত রেখে চিন্তায় মগ্ন, কেউ তার পা একটি নির্দিষ্ট দিকে রেখে বসে আছে। আর তখন আপনি বুঝতে শুরু করবেন যে এই সমস্ত অঙ্গিভঙ্গি এলোমেলো নয়, এগুলো সূত্র, সূত্র কারো মেজাজের, তার মানসিকতার, তার উদ্দেশ্যের।
কিন্তু পর্যবেক্ষণ তখন আরও গভীর হয়ে যায় যখন আমরা শুধু মানুষকেই নয়, পরিস্থিতি, নীরবতা এবং আচরণের ধাঁচকেও পড়তে শিখে যাই। আপনি যখন একটি ঘরে প্রবেশ করেন, তখন সেই ঘরে শক্তি অনুভব করতে পারেন। কে উত্তেজনায় আছে, কে প্রভাবশালী, কে অদৃশ্য হয়ে বাঁচতে চাইছে, সব কিছুই বোঝা যেতে শুরু করে। এটি সেই মুহূর্ত যখন আপনি বর্তমানে থাকতে শেখেন। আর বর্তমানে থাকার অর্থ হল সম্পূর্ণ সচেতন থাকা, নিজের ইন্দ্রিয়গুলোকে শানিত করা এবং নিজের প্রবৃত্তির ওপর ভরসা করা। পর্যবেক্ষণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল এটি আপনাকে এক নীরব গোয়েন্দা বানিয়ে দেয়। কোনো অপরাধ সমাধানের জন্য যেমন সূত্র জোড়া হয়, তেমনি আপনি মানুষের অঙ্গিভঙ্গি, মুখের অভিব্যক্তি, কণ্ঠস্বর এবং এমনকি তাদের শব্দচয়ন দিয়ে একটি সম্পূর্ণ মানসিক মানচিত্র তৈরি করতে পারেন। যেমন যদি কেউ সবসময় আমি দিয়ে কথা শুরু করে, আমি এটা করেছি, আমি ওটা করেছি, তবে সে হয়তো মনোযোগ আকর্ষণ করতে চায়। কেউ কথায় কথায় নিরপেক্ষ থাকলে সে হয়তো মানসিকভাবে সুরক্ষিত। কিন্তু এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ধৈর্য, কারণ পর্যবেক্ষণ কোনো দ্রুত কৌশল নয়, এটি একটি ধীর শিল্প। সেই শিল্প যা আপনাকে প্রথমে চুপ থাকতে শেখায়, কারণ যখন আপনি চুপ থাকেন তখন দুনিয়া কথা বলে, আর যখন আপনি শুনতে শুরু করেন তখনই আপনি দেখতে শেখেন। পর্যবেক্ষণ একটি লেন্সের মতো, যদি তা পরিষ্কার হয় তবে আপনি স্পষ্ট সত্য দেখবেন, কিন্তু যদি তাতে বিচারের ধুলো জমে থাকে, পক্ষপাতের ছায়া থাকে, তবে আপনার চোখ খোলা থাকা সত্ত্বেও আপনি কিছুই দেখতে পাবেন না। তাই পর্যবেক্ষণের সবচেয়ে জরুরি হল নিরপেক্ষতা, তাড়াহুড়ো করে সিদ্ধান্তে না পৌঁছানো, অতিরিক্ত চিন্তা না করা, শুধু মনোযোগ এবং বোঝাপড়া। অনেক সময় কারো এক হালকা হাসিতে লুকিয়ে থাকে অনুশোচনা, কারো হাসিতে ব্যথা, কারো দীর্ঘ নীরবতায় অপরাধ বোধ। আর আপনি যদি একজন প্রশিক্ষিত পর্যবেক্ষক হন, তাহলে আপনি সেই সব পড়তে পারবেন যা দুনিয়া দেখে না। আপনি আবেগ ধরতে পারবেন, তাদের গভীরতা বুঝতে পারবেন এবং কারো আচরণের পেছনের কারণ পাঠোদ্ধার করতে পারবেন। এবার ভাবুন, যদি আপনার এই দক্ষতা আপনার ব্যক্তিগত জীবনে প্রয়োগ করেন, তবে আপনি জানতে পারবেন যে আপনার বন্ধু সত্যিই ঠিক আছে নাকি শুধু ভান করছে। আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গী কেন চুপ করে আছে যখন সে বলছে আমি ঠিক আছি। আপনি ধরতে পারবেন যে আপনার সহকর্মী আপনাকে সমর্থন করে নাকি গোপনে বিরোধিতা করে। পর্যবেক্ষণ আপনাকে শুধু বুদ্ধিমান বানায় না, এটি আপনাকে সংবেদনশীল করে। আর এই সংবেদনশীলতাই সম্পর্কে গভীরতা নিয়ে আসে, কারণ যখন আপনি কাউকে বোঝার চেষ্টা করেন তাকে বদলানোর ইচ্ছা ছাড়াই, তখন আপনি তাকে সত্যিই দেখতে পান, তার সমস্ত স্তর এবং জটিলতা সহ। তাই পরের বার যখন আপনি কারো সামনে থাকবেন, তখন শুধু একটু থামুন এবং পর্যবেক্ষণ করুন। তার চোখ কি বলছে, তার শারীরিক ভঙ্গি কী সংকেত দিচ্ছে, সে সত্যিই স্বস্তিতে আছে নাকি শুধু অভিনয় করছে। এটাই সেই যাত্রা যা পর্যবেক্ষণ থেকে শুরু হয় এবং উপলব্ধিতে গিয়ে শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল সেই অসাধারণ শক্তির এক ঝলক যাকে আমরা বলি পর্যবেক্ষণ।
অনেক সময় পৃথিবীকে বদলানোর জন্য আমাদের বাইরে নয়, ভেতরে তাকাতে হয়। আর যখন আমরা অন্যদের গভীরভাবে দেখতে শুরু করি, তখন আমরা নিজেকেও বুঝতে শুরু করি। প্রতিটি হাসি, প্রতিটি নীরবতা, প্রতিটি দৃষ্টি এক একটি গল্প বলে, শুধু আমাদের তা শুনতে জানতে হবে। যদি আপনি এই গল্পে নিজেকে কোথাও খুঁজে পেয়ে থাকেন, যদি এই শব্দগুলো আপনার হৃদয় পর্যন্ত পৌঁছে থাকে, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য সফল। কারণ এই চ্যানেলে আমরা শুধু বই নিয়ে কথা বলি না, আমরা মানুষকে বোঝার চেষ্টা করি। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এটিকে লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান এবং এই যাত্রাকে এগিয়ে নিয়ে যেতে Book Gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতি সপ্তাহে আমরা এমন গল্প নিয়ে আসি যা শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। ধন্যবাদ।